1 কোটি সদস্য কি আমরা তৈরি করতে পারবো? তাহলে আমিও কথা দিলাম, 26 वो मसनद हमारा होगा।
প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আপনাদের প্রথমেই বিশিষ্ট অভিনেতা, বলিউড অভিনেতা, জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর একটি বক্তব্য শুনিয়েই আজকের এই video আমি শুরু করছি। মিঠুন চক্রবর্তী জনপ্রিয় বলিউড অভিনেতা এবং সেই সঙ্গে বিজেপির নেতা। তিনি কয়েক মাস আগেই বিজেপির একটি আর কি অভ্যন্তরীণ সভাতে, মানে সাংগঠনিক সভা যেগুলো আর কি বিভিন্ন অন্দরমহলে হয়, তো সেখানে সভাতে মিঠুন চক্রবর্তী বলেন যে 1 কোটি সদস্য যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তখন সবাই উৎসাহের ভরে হাততালি দিয়ে আর কি সম্মতি সূচকভাবে তাদের উৎসাহটা ফুটে ওঠে। তখন মিঠুন চক্রবর্তী বলেন যে 1 কোটি সদস্য যদি সংগ্রহ করতে পারেন তাহলে 2026-এ বাংলার যে মসনদ সেটা বিজেপির হবে। অমিত শাহ কিন্তু এর আগেই বিজেপির যে নেতা কর্মীদেরকে 1 কোটি সদস্য সংগ্রহের কিন্তু লক্ষ্যমাত্রা দিয়েছেন। তো মিঠুন চক্রবর্তী কি বললেন আরেকটু বেশি করে একটু মিঠুন চক্রবর্তীর বক্তব্যটা আরেকবার শুনে নিই, তারপর এর বাস্তবতা কি আমি আলোচনা করব।
কোটি সদস্য কি আমরা তৈরি করতে পারবো? তাহলে আমিও কথা দিলাম, 26 वो मसनद हमारा होगा। कुछ भी करेंगे, 26 ये मसनद हमारा होगा। कुछ भी करेंगे, कुछ भी। 1 কোটি সদস্য কি আমরা তৈরি করতে পারবো?
আপনারা শুনলেন মিঠুন চক্রবর্তীর বক্তব্য। এখন এর বাস্তবতা কি? যদি আমরা দেখি যে 2025 সালের জানুয়ারি মাসে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে খবর বেরিয়েছিল বিজেপি কত সদস্য সংগ্রহ করেছে, সেখানে যদি দেখা যায় যে আনন্দবাজার.com সেখানে একটি প্রতিবেদন করে 2025-এর জানুয়ারি মাসে, সেখানে যেটা হেডলাইন করেছিল আনন্দবাজার.com, ডিসেম্বরে ফেল করে ধমক খাওয়া রাজ্য বিজেপি 42 লাখ পার। অর্থাৎ ডিসেম্বরে যেটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ধমক খেয়েছিল সেটা জানুয়ারিতে কিন্তু 42 লাখ পার করে ফেলেছে। সদস্য সংখ্যায় হঠাৎ জোয়ার এসেছে আর কি। কোন কারণে জোয়ার? মানে যে কারণে বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতির পরে কিন্তু বিভিন্ন কারণে বিজেপির সদস্য সংখ্যা বাড়তে থাকে। তো আনন্দবাজার.com যেটা বলা হচ্ছে, 3 জানুয়ারি দুপুর পর্যন্ত পাওয়া হিসেব অনুযায়ী প্রায় 42 লক্ষ সদস্য সংগ্রহ হয়ে গিয়েছে, অর্থাৎ 2025 সালের 3 জানুয়ারি পর্যন্ত 42 লক্ষ সদস্য সংগ্রহ হয়ে গেছে। এর মধ্যে আবার 38 লক্ষ ভেরিফাইড, আনন্দবাজার.কমের খবর। এবার যদি দেখি যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপি নেতা এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি টার্গেট দিয়েছিলেন বিজেপিকে, দিয়েছেন আর কি 1 কোটি, যেটা মিঠুন চক্রবর্তী বলছেন। সেই 1 কোটির মধ্যে যেটা আজ তক বাংলা, সেই আজ তক বাংলা একইভাবে 2025-এর জানুয়ারি মাসে যে খবরটি করেছিল, সেখানে বলা হয়েছিল যে বিজেপির সদস্য সংখ্যা হয়েছে 44 লক্ষ। 44 লক্ষ। আজ তক বাংলা কিন্তু বলছে সেখানে 44 লক্ষ। আর সময় অনলাইন কি বলছে সেটার দিকে খেয়াল করি। 2025 সালের জানুয়ারি মাসের যেটা 12ই জানুয়ারি, এই সময় অনলাইন যেটা করেছিল যে সংবাদ একটা প্রতিবেদন করেছিল, বাংলার বুথের সংখ্যায় অর্ধেকও সক্রিয় সদস্য নেই বিজেপির শিবিরে, এই হেডলাইন করেছিল তারা। কি বলা হয়েছিল সেখানে? যে বিজেপির সক্রিয় সদস্যের ঘাটতি পূরণ করায় আপাতত বঙ্গ বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জ, সক্রিয় সদস্য আজকে কম, এই ঘাটতি পূরণ করায়। তো সেখানে যেটা বলা হচ্ছে যে সরকারি পরিসংখ্যান বলছে এ রাজ্যে 80,000-এর কাছাকাছি বুথ রয়েছে। এদিকে বিজেপির অন্দরের পরিসংখ্যান বলছে বুথ পিছু একজন করেও সক্রিয় সদস্য নেই বিজেপির। মানে রাজ্যে যে 80,000 বুথ, সেই 80,000 বুথের একজন করেও সক্রিয় সদস্য নেই বিজেপির। এটা বলছে কোন পত্রিকা? এটা বলছে এই সময় অনলাইন, 2025 সালের 12ই জানুয়ারি। আর এই যে এই বাস্তব যে পরিস্থিতি, যেখানে রাজ্যে 80,000 বুথ, সেই 80,000 বুথে তারা মিস কলের মাধ্যমে 2025-এর জানুয়ারি পর্যন্ত কোনো পত্রিকা বলছে, মানে এই সময় বলছে 40 লাখ, আজতক বাংলা বলছে 44 লাখ, এবং যেটা আনন্দবাজার অনলাইন তারা বলছে, আনন্দবাজার.com তারা বলছে 42 লাখ, মানে 2025-এর জানুয়ারি পর্যন্ত। তাহলে এই সদস্য সংখ্যা কিন্তু এই সময় যেটা বলছে, এই সময় অনলাইন যেটা বলছে যে তাদের সদস্য সংখ্যা 40 লাখ হয়েছে, কিন্তু মাত্র একজন সক্রিয় সদস্য কি আসছে সেক্ষেত্রে? 37,000 যদি সক্রিয় সদস্য হয়, আসছে না। কিন্তু তর্কের খাতিরে ধরে নিলাম যে তাদের টেনে টুনে একজন সক্রিয় সদস্য হলো, তাহলে কিভাবে তারা রাজ্যের 80,000 বুথে লড়াই করবে, সংগ্রাম করবে, তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াবে? সেটা কিভাবে হতে পারে আপনারাই বলুন প্রিয় বন্ধুরা। আপনারা যদি দেখেন প্রায় যে রাজ্যের 80,000 বুথ, এই 80,000 বুথেই তৃণমূলের অন্তত কম থাকলে কোনো বুথে 10 জন সক্রিয় সদস্য আছে, কোনো কোনো বুথে আপনি পাবেন 30, 40, 50, 100 পেয়ে যাবেন সক্রিয় সদস্য, যারা একেবারে নির্বাচন ঘোষণার আগে থেকেই বা নির্বাচন ঘোষণার পর থেকে সক্রিয়ভাবে তারা দলের পক্ষে ভোট করানোর জন্য লড়াই শুরু করে দেবে, সংগ্রাম শুরু করে দেবে, দেওয়াল লেখা, পোস্টারিং করা, ভোট যেদিন শুরু হবে কাকে কোথায় মানে আনতে হবে বা কে ভোট কেন্দ্রে পৌঁছাতে পারছে না, স্লিপ পৌঁছে দেওয়া, মানে যেটা হয়তো সরকারিভাবেও করে কিন্তু বাড়ি বাড়ি যাওয়া, ভোট মেশিনগুলো দেখিয়ে দেওয়া। আপনি সক্রিয় সদস্য এমন কোনো বুথ নেই যেটা তৃণমূল কংগ্রেসের পাবেন না। তাহলে এই যে তৃণমূল কংগ্রেসের বুথ পিছু মিনিমাম 10, কোনো কোনো বুথে 20, 30, 40, 50, 60, 100 জন করে সক্রিয় সদস্য আছে তৃণমূল কংগ্রেসের। তাহলে এই পরিস্থিতিতে যেটা মিঠুন চক্রবর্তী বলছেন, কয়েক মাস আগে বলেছেন যে কিভাবে বলুন তো, যেখানে বিজেপির সদস্য সংখ্যা যে পত্রিকাগুলো 2024-25-এর জানুয়ারি পর্যন্ত যে খবর করেছিল 2025-এর জানুয়ারি পর্যন্ত, সেখানে সর্বোচ্চ যে পত্রিকায় বলেছে 44 লাখ। তাহলে এখন জানি না তাদের কোটি পৌঁছেছে কিনা, কিন্তু তাদের কোটি পৌঁছালেই তাদের সক্রিয় সদস্য কত? সক্রিয় সদস্য তো সেইভাবে মানে যে পরিমাণ দরকার সেই পরিমাণ হয়নি। এমনকি এই 80,000 বুথেও কি তাদের একেবারে মানে বুথ কমিটি সেইভাবে হয়েছে? সম্ভব নয় বিজেপির পক্ষে। কেন? কারণ রাজ্যের যে 80,000 বুথ প্রায়, সেখানে ধরুন পশ্চিমবঙ্গে 35% মুসলিম বা সংখ্যালঘু ভোটার, সেই সংখ্যালঘু এলাকার বুথে বিজেপির কিভাবে তাদের সক্রিয় সদস্য থাকবে? সেটা সম্ভব নয়। 35% বুথ তাহলে তাদের ছেড়ে রাখতে হচ্ছে। যার ফলে মিঠুন চক্রবর্তী যেটা বলছেন যে 1 কোটি সদস্য হলেই তারা ক্ষমতা আসবে, বা অমিত শাহ যেটা বলছেন 1 কোটি সদস্য আসলে হলেই, জানি না সেটা হয়েছে কিনা। আর যদি বা মিস কল দিয়ে হয়ে যায়, যদি তাদের সক্রিয় সদস্য না থাকে, সেটা কি কোনোভাবেই সম্ভব পশ্চিমবঙ্গে 2026 সালের নির্বাচনে জিতে ক্ষমতায় আসা? আমার যুক্তিতে কিন্তু এখন পর্যন্ত মিলছে না।